আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আমাদের সিলেটের হকার ব্রিজে, যেটি আগে ছিল সাবেক কিং ব্রিজ, এখন বর্তমানে সেটা হকারে পরিণত হয়েছে। এখানে প্রতিদিন নিয়ত প্রতিনিয়ত সিটি কর্পোরেশন থেকে এই ব্রিজের উপরে অভিযান দেয়া হয়।
Sylhet King bridge বর্তমানে হকারে পরিণত।
প্রতিদিনের মতো আজও অভিযান হচ্ছে। তো অভিযান চলাকালীন সময় আমি রেল স্টেশনে যাওয়ার পথে সৌন্দর্য উপভোগ করার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। হঠাৎ শুনতে পারলাম যে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অভিযান শুরু হবে। দেখুন, এই ঐতিহ্যবাহী তৎকালীন সময়ের যে কিং ব্রিজ,
অভিযান দিব, অভিযান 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 দিব।
আমরা অনেকেই জেনে থাকি যে ব্রিটিশের তৈরি এই কিং ব্রিজটা এখন চাইলে সরকার এটা ভেঙে ফেলতো, কিন্তু ভেঙে নাই।
রে অভিযান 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 অভিযান, আটা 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 অভিযান দে, অভিযান দে, অভিযান দে,
এই কারণে ঐতিহ্যবাহী ব্রিজ, যেটা হাইটা হাইটা মানুষ পারাপার হতে পারে, এই জন্য এই ব্রিজটা ভাঙতেছে না।
অভিযান দিতেছে, রেডি করেন, রেডি করেন। এ ভাই অভিযান দের, অভিযান,
কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা এই ব্রিজটাকে হকারে পরিণত করেছে। এখানে এই ব্রিজের উপর চাঁদাবাজি, হকার,
এই অভিযান দের, অভিযান দের।
তারপরে ছিনতাই, মাদক ব্যবসা, এগুলো প্রতিনিয়ত হয়। এর পাশাপাশি এখানে দেহ ব্যবসাটাও পর্যন্ত হয়। এটা এমন এক জায়গা, এই জায়গা নোংরার মতো পরিণত করছে অসাধু কিছু লোকরা।
এরা এত বেহায়া, অভিযান দেওয়ার পরেও এরা বইসা আছে।
তো সিটি কর্পোরেশন প্রায় সময় উদ্যোগ নিয়ে থাকে, জানি না তারা কোন কিভাবে উদ্যোগটা নেয় আর কীরকম অভিযান করে। ডান দিকে অভিযান করে আসলে বাম দিকে আবার ওরা চলে আসে। ব্রিজের পুরোপুরি ব্রিজটার সৌন্দর্য একেবারেই নষ্ট হয়ে গেছে বিভিন্ন প্রকার চাঁদাবাজি, হকার এসবের কারণে।
এই অভিযান দের, অভিযান দের, অভিযান দের, অভিযান দের।
দেশকে সুন্দর করতে হলে আগে নিজে সুন্দর হতে হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।